হাজার হাজার Auto, হাজার হাজার Auto, দেখেন অটোর লাইন।
মাত্র 90,000 টাকা এই গাড়িটার রেট। এই যে গাড়িটা আমরা দেখাচ্ছি, একদম সুন্দর চমৎকার একটা গাড়ি।
খুব সুন্দর একটা গাড়ি দেখেন, চমৎকার।
Rickshaw আছে, লাভ গাড়ি আছে, জাম্বু গাড়ি আছে, সেন্ডি অরিজিনাল আছে, একদম সেন্ডি অরিজিনাল আছে, সেন্ডি কপিটা আছে, ইজিবাইক আছে, রনেক্স আছে, ডাইনামিক আছে, ডায়রা আছে, তারপর হচ্ছে ব্যান্ড সিস্টেম গাড়ি আছে, অনেক ধরনের গাড়ি আছে।
Rickshaw আছে
উকা ব্র্যান্ড আমাদের একটা নতুন আছে, সেটাও আছে।
1 লাখ।
মাত্র 1,35,000 টাকা 6 সিটের গাড়ি, পার্ট টু পার্ট ফিটিং করে থাকি আমরা। একদম এই গাড়িটা হচ্ছে একদম আমাদের ফিটিং কাজ চলতেছে, দেখতে পাচ্ছেন।
এই যে পাশে ফিটিং করা হচ্ছে গাড়ি দেখেন।
পঙ্খিরাজ জাম্বু গাড়ি, ড্রাম ট্রাক বলি আমরা।
হ্যাঁ,
এটা হচ্ছে 9 সিটের গাড়ি। এই গাড়িটা দেখতেই পাচ্ছেন একটা আকর্ষণীয় ডিজাইন, ব্যাটারি চালিত সিএনজি। এই লাইফে কয়জনে দেখছে?
কেউ দেখে নাই।
কেউই দেখে নাই। এই যে তেরাগোল গাড়িটা দেখতেই পাচ্ছেন, স্টিল সাত, লাইটিং সিস্টেম, এটা তো প্রাইভেট কারের কাভার পাচ্ছেন 95,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
প্রাইভেট কারের চাকা এবং কি সামনে পিছে হাইড্রোলিক ব্রেক, 9 সিট ফোল্ডিং গাড়ি 1,70,000 টাকা, হাইড্রোলিক ব্রেক, গোল স্টার্টিং। এই যে দেখতেই পাচ্ছেন, একদম অনেক ভাই আছে স্কুলে যায়, স্কুলে স্কুল বাসের জন্য স্কুল ভ্যান, এটা মাত্র 1,20,000 টাকা। সেন্ডি বাংলা গাড়ি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা,
সেন্ডি মিনি বোরাক মাত্র 1,55,000 টাকা। সব গাড়িতে নগদ সকে জমার খেলবে। এই যে দেখতে পাচ্ছেন, সব নগদ সকে জমার খেলবে, এত পরিমাণ খেলবে আপনি একটা বাঙ্গা চোরা রাস্তাতে চালালে গাড়ি কিচ্ছু হবে না, আপনার নগদ খেলা দেবো সকে জামার। 1 টন প্লাস লোড দিতে পারবে, সামনে ডাটাই মোটর, 1 টন প্লাস লোড দিতে পারবে।
1 টন 1.5 লক্ষ টাকা।
মাত্র 1.5 লক্ষ টাকা দেন 9 সিটের গাড়ি, 3 3 3 9 সিটের গাড়ি পেয়ে যাচ্ছেন এই সেই রনেক্স গাড়িটা মাত্র 1,30,000 টাকা। এটা হচ্ছে ব্যান্ড সিস্টেম, ইজি বাইকের কেবিন, ইজি বাইকের চাকা, ইজি বাইকের সবকিছু লাগানো। এটা মাত্র 1,40,000 টাকা। অনেক ভাই আছে স্কুলে বাচ্চা কাচ্চা নিয়ে যায়, এই রিক্সাটার এটা হচ্ছে মাত্র 75,000 টাকা। ফ্যান পাবেন, চার মোবাইল রাখার সিস্টেম পাবেন, এবং কি চার্জিং পুটও আছে এদিকে, চার্জিং পুটও রাখা যাবে, চার্জিং দেওয়া যাবে।
ফ্যান পাবে। আচ্ছা, মোবাইল রাখা যাবে। বাহ, চমৎকার।
তারপরে হচ্ছে প্রাইভেট কারের এই যে আপনার looking glass, তারপর ওয়াইফার পেয়ে যাবে, ওয়াইফার পেয়ে যাবে।
Private car looking glass, wiper থাকবে।
তারপর একটা পানি রাখার, পানি যেমন রাখতে পারে এই সিস্টেমটা পেয়ে যাবে।
আচ্ছা,
তারপর সামনে ব্রেক পেয়ে যাবে, সামনে হাইড্রোলিক ব্রেক পেয়ে যাবে।
সামনে ব্রেক পাবে,
তারপর হচ্ছে সবচেয়ে আকর্ষণীয় হচ্ছে গিয়ার, বাসের মতন বাস চালাবো, এ Auto চালাবো না বাস চালাবো, গিয়ার সিস্টেম পাবে।
গিয়ার থাকবে। হাজার হাজার Auto, হাজার হাজার Auto, দেখেন অটোর লাইন চলে আসছে সরাসরি চায়না থেকে বাংলাদেশে স্টক হচ্ছে। এখান থেকে আসবেন, দেখবেন, আপনার মতো মনের মতো করে বাছাই করে নিয়ে যাবেন। হাজার হাজার Auto, এমন একটা রাজ্যে চলে আসছে, অটোর রাজ্যে, যেখানে আসলে আপনি খালি হাতে যাবেন না। এখানে কত পরিমাণে Auto আছে, আপনি আসলে একেবারে আশ্চর্য হয়ে যাবেন, এত কালেকশন আছে। তো কি কি Auto আছে, কোনটার দাম কেমন, সার্ভিস ওয়ারেন্টি গ্যারান্টি সম্পূর্ণ জানিয়ে দিবেন ঢালী মোটরসের ওনার আমাদের শাহজাহান ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
জি ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই। এই যে এখানে লাইনে দেখা যাচ্ছে কয়েক হাজার Auto ভাই, ঘটনা কি?
জি লাইনে পর্যাপ্ত পরিমাণ গাড়ি আছে, এই লাইন ওই লাইন, লাইন আমাদের প্রায় 8টা লাইন। এদিকে মাঝখানে ঢুকতে পারবেন, ওই সাইডে ঢুকতে পারবেন, এদিকেও গাড়ি আছে, পর্যাপ্ত পরিমাণ গাড়ি। এই 25 সালের উপলক্ষে আমরা এই গাড়িগুলো উঠাইছি। এই 25 সালে প্রচন্ড পরিমাণ ডিসকাউন্ট আমরা গাড়ি দিয়েছি।
আচ্ছা,
কিছু কিছু গাড়ি আছে 2 পিস 1 পিস, ওটি পর্যাপ্ত কমে দিয়েছি, এত কমে ওটি আর বেচার পর আর আসবেও না, তার জন্য ওই দর্শক ভাইদের জন্য ওই গাড়িগুলো।
ডিসকাউন্ট চলতেছে। আচ্ছা আচ্ছা
আর আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জ, সিদ্দিরগঞ্জ, মৌচাক, মদিনা মসজিদের পাশেই আমাদের ঢালী মোটরসের ওয়ার হাউস, এবং কি পার্টসের দোকান, এবং কি বডির দোকান আছে, আমাদের বডির আলাদা দোকান আছে, এবং কি সবকিছু আমাদের কাছে পেয়ে যাবেন part two part.
আচ্ছা, বডি, শুধু body, part to part.
হ্যাঁ, আমাদের এখানে হচ্ছে সর্বপ্রথম গাড়ি দেখাবো, এই যে Rickshaw আছে, লাভ গাড়ি আছে, জাম্বু গাড়ি আছে, স্যান্ডি অরিজিনাল আছে, একদম স্যান্ডি অরিজিনাল আছে, স্যান্ডি কপিটা আছে, ইজিবাইক আছে, রনেক্স আছে, ডাইনামিক আছে, ডায়না আছে, তারপর হচ্ছে ব্যান্ড সিস্টেম গাড়ি আছে, তারপরে স্যান্ডি মিনি Borak আছে, তারপর অনেক ধরনের গাড়ি আছে।
Rickshaw আছে।
উকা ব্র্যান্ড আমাদের একটা নতুন আছে, সেটাও আছে, সব আছে আমাদের গাড়ি।
আচ্ছা আচ্ছা, সব আছে। আচ্ছা, প্রথমে দেখা যাচ্ছে তাহলে।
হ্যাঁ, প্রথমে আমরা গাড়ি দেখাবো একটা ইজিবাইক গাড়ি, 9 সিটের গাড়ি। এই ইজিবাইক গাড়ি স্টার ডয়েডো, এই গাড়িটাই এক পিসই আছে, এক পিস, অনলি ওয়ান পিস।
আচ্ছা
তার জন্য রেটটা একদম পাইকারি রেটে দিয়েছি, একদম খুচরা পাইকারি রেটে। সব 5টা ব্যাটারি পাবে, 5টা ব্যাটারি, 9 সিটের গাড়ি, চারে বললা এসএস এর হাতল আছে, চারে বললা এসএস এর বাম্পার আছে।
আচ্ছা, বাহ সুন্দর।
তারপর হচ্ছে 9 জন, পিছনে 3 জন, মিডলে 3 জন, সামনে 3 জন, 9 জন। এই একটা গাড়ি একটা মানুষে যায় 4 থেকে 5 বছর চালা খেতে পারবে। এই গাড়িটার রেট হচ্ছে মাত্র 2,10,000 টাকা অফার মূল্য, মাত্র 2,10,000 টাকা অফার মূল্য পেয়ে যাচ্ছেন এই গাড়িটা।
2,10,000।
হ্যাঁ, তারপর আরেকটা গাড়ি দেখাবো, স্যান্ডি চাইনিজ।
বাহ চমৎকার। চাইনিজ।
এই যে স্যান্ডি চায়না গাড়িটাতে আপনি পেয়ে যাবেন আকর্ষণীয় digital meter, digital headlight, digital socket jumper, তারপর হচ্ছে স্যান্ডি অরিজিনাল জিলিক থাকবে, এই যে জিলিকটা থাকবে, যেটা স্যান্ডি অরিজিনাল জিলিকটা থাকবে।
আচ্ছা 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 আচ্ছা,
তারপর 3টা গিয়ার কাজ করবে, 3টা গিয়ার, 1 2 3, 3টা গিয়ার।
আচ্ছা, তিনটা গিয়ার কাজ করবে
তারপর হচ্ছে সানবক্স থাকবে, তারপর একটা সিকিউরিটি লক পেয়ে যাবেন। এই সেই স্যান্ডি গাড়িটা, এটা হচ্ছে স্যান্ডি অরিজিনাল স্যান্ডি, প্রত্যেকটা জায়গায় অরিজিনাল খোদাই করা লেখা থাকবে। এই গাড়িটার রেট হচ্ছে মাত্র 1,40,000 টাকা। স্যান্ডি 42 সাইজ, 1,40,000 টাকা।
টাকা। আচ্ছা,
হ্যাঁ, তারপর আরেকটা গাড়ি দেখো, বোর্ড সিস্টেম, লাভ গাড়ি, 6 সিটের গাড়ি, সামনে 3 জন, পিছনে 3 জন, 6 জন। একটা যাত্রী যেহেতু এমিক্যাল না আসতে পারে, অনেক সময় আছে যাত্রী বসলে
অসুবিধা হয়, পড়ে যায়।
এই সেট পড়ে যায়, কিন্তু এটা একটু আটকে রাখবে, আপনি এদিক দিয়ে আসতে হবে, কিন্তু এত বার করে মাথাকে বার করে যে এই সেট বসেন আর অটোমেটিক যাইলেন না।
আচ্ছা আচ্ছা, খুব
এটা হচ্ছে লাভ গাড়ি, লাভ ডিজাইনের, এই যে নগদ জায়গা কাটবে, 360 ডিগ্রি গলা, একদম গলাটা হচ্ছে নগদ কাটবে। এটা হচ্ছে একটা এসএস এর বাম্পার দিয়েছি আমরা।
আচ্ছা আচ্ছা,
এই লাভ গাড়িটার রেট হচ্ছে মাত্র 35,000 টাকা, মাত্র 1,35,000 টাকা, 6 সিটের গাড়ি।
1 লাখ। আচ্ছা,
তারপর আরেকটা লাভ গাড়ি দেখাবো, এটাও লাভ গাড়ি। এটা হচ্ছে এই যে সিস্টেম, এই যে স্টিল সিস্টেম লাভ গাড়ি।
টল আপনি
এই লাভ গাড়িটা এটা হচ্ছে মাত্র 1,35,000 টাকা। দুইটা লাভ গাড়ি সেম, একটা হচ্ছে বোর্ড সিস্টেম, একটা হচ্ছে স্টিল সিস্টেম, দুটোটা সেম, দুটোটা আকর্ষণীয় একটা গাড়ি।
1,35,000।
এটা হচ্ছে 1,35,000 টাকা।
আচ্ছা,
তারপর আরেকটা গাড়ি দেখাবো, এই সেই Rickshaw হাফসাত, এটা পর্যাপ্ত পরিমাণে ডিসকাউন্টে পেয়ে যাবেন।
এই Rickshaw হাফ
এটা হচ্ছে Rickshaw হাফসাত, এই এক পিসি গাড়ি আছে আমাদের, এটা ডিসকাউন্টে অনেক কমে দিয়ে দেবো।
এক পিসে আছে
এটা রেট হচ্ছে মাত্র 90,000 টাকা।
মাত্র 90,000 টাকা।
পাউডার ব্যাটারি 2 মাস গ্যারান্টি, এক চার্জে 12 টাকা ভাড়া মারতে পারবেন। পাউডার ব্যাটারি 2 মাস গ্যারান্টি, মাত্র 90,000 টাকা এই গাড়িটার রেট। এই যে গাড়িটা আমরা দেখাচ্ছি, একদম সুন্দর চমৎকার একটা গাড়ি, ঢাকার সিটির ভিতরে অ্যাভেলেবেল চলবে এই গাড়িটা, হ্যাঁ প্রচুর চলে।
খুব সুন্দর একটা গাড়ি দেখেন, চমৎকার। ঢাকা সিটিতে প্রচুর চলে, মাত্র 90,000।
তারপর আরেকটা গাড়ি দেখাবো, জাম্বো গাড়ি।
বা এটা কি গাড়ি রে ভাই?
এটা হচ্ছে আপনার পঙ্খিরাজ জাম্বো গাড়ি, ড্রাম ট্রাক বলি আমরা।
হ্যাঁ,
এটা হচ্ছে 9 সিটের গাড়ি। এই গাড়িটা দেখতেই পাচ্ছেন একটা আকর্ষণীয় ডিজাইন, আকর্ষণীয় ইয়া। এই গাড়িটা অনেকবার অর্ডার দিয়ে যেতে হবে, আর যদি এটা আছে আজকে আজকে নিয়ে যেতে পারবেন যারা চান, কিন্তু যদি না থাকে আমাদের অর্ডার দিয়ে যেতে হবে। এটা হচ্ছে জাম্বু গাড়ি।
আর অর্ডার
এই গাড়িটার এটা হচ্ছে 2,25,000 টাকা, 2,25,000 টাকা 9 সিটের গাড়ি।
9 সিটের গাড়ি, 9 সিট, 9 সিট, সামনে তিনজন, মাঝখানে
মিডলে তিনজন, পিছনে তিনজন, 9 সিট। 9 সিটের গাড়ি পেয়ে যাবেন মাত্র 2,25,000 টাকা।
9 সিট। বাহ,
সর্বনিম্ন এই রেট আমাদের দোকানে আছে। এই গাড়িটা 10 বছর কিছু হবে না। এই যে দেখতেই পাচ্ছেন গাড়িটার সামনে একটা আমরা কি দিয়েছি, তারপরে 16 টায়ারের চাকা, বড় চাকা, তারপর সকেট জাম্পার স্পেশাল, সবকিছু স্পেশাল, মাত্র 2,25,000 টাকা।
বড় চাকা,
তারপর আমরা আরেকটা দেখাবো সিএনজি। এই সিএনজি গাড়িটা হচ্ছে, এই যে সিএনজি গাড়িটা হচ্ছে 5 ব্যাটারি, 5 ব্যাটারি সিএনজি, ব্যাটারি চালিত সিএনজি।
সিএনজি, 5 বছর
এই লাইফে কয়জনে দেখছে?
কেউ দেখে নাই।
কেউই দেখে নাই।
আচ্ছা,
শুধু একমাত্র ব্যাটারি চালিত সিএনজিটা ঢালী মোটরসই পেয়ে যাবেন আশা করি। এই সিএনজিটা হচ্ছে 5টা ব্যাটারি, এক চার্জে 200 কিলোমিটার প্লাস চলবে।
5টা ব্যাটারি।
মানে আপনার এক চার্জে গ্যাস তেল কিছু বাড়া লাগবে না।
আচ্ছা,
এক পিসে সিএনজি আছে আমার কাছে, একটাই আছে, এর পরবর্তীতে আসলে পাবেনও না, এই শেষ।
একটাই আছে,
এটা আমরা ডিসকাউন্ট দিয়ে দিয়েছি মাত্র 2,20,000 টাকা, মাত্র 2,20,000 টাকা।
2,20,000 টাকা,
এটা 5টা ব্যাটারি এবং কি 1 টন প্লাস লোড দিতে পারবে, 1 টন প্লাস। পিছনে তিনজন, সামনে তিনজন, এই 6 জন বসতে পারবে। 2,20,000 টাকা। অনেক ভাই আছে সিএনজি চালাতে চায় অনেক শখ করে, তাদের জন্য এই সিএনজিটা।
2 লাখ।
এবং কি বড় চাকা, যদি একটা ছোট চাকা দেন তাও নিতে পারবেন, বড় চাকা দিলে তাও নিতে পারবেন।
বড় চাকা।
অনেক সুন্দর যে একটা গাড়ি, 2,20,000 টাকা, মাত্র 2,20,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে তেরাগোল গাড়িটা দেখতেই পাচ্ছেন, স্টিল ছাদ, লাইটিং সিস্টেম। এই গাড়িটা হচ্ছে একটা আকর্ষণীয় একটা গাড়ি, তেরাগোল। এই তেরাগোল গাড়িটার রেট হচ্ছে মাত্র মাত্র আবার প্রাইভেট কারের কাভার আছে, দেখতে পাচ্ছেন, এদিকে আছেন প্রাইভেট কার, মানে একটা অটোতে যে আপনার প্রাইভেট কারের ফিল পাচ্ছেন, এটা জাকাশ প্রমাণ।
তেরা গোল্ড পিছনে পিছনে না?
এটা হচ্ছে প্রাইভেট কারের কাভার পাচ্ছেন।
আচ্ছা,
এটা রেট হচ্ছে মাত্র 1,60,000 টাকা, 1,60,000 টাকা এই গাড়িটার দাম।
1 লাখ। আচ্ছা
হ্যাঁ, তারপরে আরেকটা গাড়ি দেখাবো, এটা হচ্ছে Rickshaw হাফ সাত। এটা হচ্ছে Rickshaw হাফ সাত। এই গাড়িটার রেট হচ্ছে মাত্র 95,000 টাকা। ফেব্রুয়ারি মাস পর্যন্ত চলবো ওনলি ডিসকাউন্টটা। ফেব্রুয়ারি মাস, জানুয়ারি ফেব্রুয়ারি মাস, এই 2 মাস চলবে। 95,000 টাকা, মাত্র 95,000 টাকা। পাউডার ব্যাটারি, 2 মাস গ্যারান্টি।
আচ্ছা,
তারপর আরেকটা গাড়ি দেখাবো G1।
G1
G1 আমাদের এত পরিমাণ কালেকশন, এই সব গাড়ি দেখাইতে প্রায় ভিডিও হয়ে যাবে 1 ঘন্টার উপরে।
এক গড় দেখেন, ওই যে কত গাড়ি দেখেন,
আমরা শর্টকাটে আমি দেখা দিচ্ছি, গাড়ির মডেল ফার্স্টের সিরিয়ালে শেষ করতে পারিনি, 10 মিনিটের উপর ভিডিও হয়ে গেছে।
ও হয়ে গেছে।
এখন আমরা দেখাবো G1।
G1।
Just গাড়ির মডেলটা, গাড়ির দামটা, 9 সিট, প্রাইভেট কারের চাকা কখনোই দেখছেন? অটোতে আমরা লাগাইছি প্রাইভেট কারের চাকা, প্রাইভেট কারের চাকা, এবং কি সামনে পিছে হাইড্রোলিক ব্রেক।
ওরে প্রাইভেট কারের চাকা।
এই সেই হাইড্রোলিক ব্রেক দেখতে পাচ্ছেন, এই যে হাইড্রোলিক ব্রেক, মোটরসাইকেলের ব্রেক এই গাড়িতে, এবং কি স্টিল সাপ, এবং কি চারিপাশে ডিজাইন করা, বাম্পার করা।
আচ্ছা আচ্ছা, হাইড্রোলিক। আচ্ছা
এই গাড়ি আপনার কোথাও পাবেন না, শুধু একমাত্র ঢালী মোটরসই পাবেন।
আচ্ছা
এটা রেট হচ্ছে, এটা হচ্ছে ডিজিটাল সিস্টেম। এই যে ব্রেক ডিজিটাল, সামনে ব্রেক, সামনে ব্রেক হয়তো আপনি কোথাও দেখেন নাই, আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে ডিজিটাল সিস্টেম, ডিজিটাল গাড়ি, ডিজিটাল সবকিছু। G1, প্রত্যেকটা জায়গায় এই লেখাটা দেখবে G1, G1।
G1
এটা রেট হচ্ছে 2,60,000 টাকা। এটার চাকার দামই হচ্ছে 30,000 টাকা, রিংটার দাম 4টা রিং 30,000 টাকা।
2,60,000। আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে এটার হাইড্রোলিক সিস্টেম হচ্ছে 10,000 টাকা, এই 40,000 টাকা এক্সট্রা।
আচ্ছা,
অ্যাভেলেবেল গাড়িটা হচ্ছে 2,20,000 টাকা বিক্রি, কিন্তু ওই যে ওগুলোর কারণে 2,60,000 টাকা হয়েছে। এমনকি আপনি স্টিল ছাদ পেয়ে যাচ্ছেন, এটা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাচ্ছেন মাত্র 2,60,000 টাকা।
স্টিলের ছাদ, বাহ।
তারপর আরেকটা গাড়ি দেখাবো, সেম ইজি বাইক, এটা হচ্ছে ইজি বাইক। এর পাশাপাশি এটা হচ্ছে ফোল্ডিং গাড়ি, এই সেই ফোল্ডিং, ফোল্ডিং করতে পারবেন, ফোল্ডিং স্যান্ডি, অরিজিনাল ফোল্ডিং স্যান্ডি।
ফোল্ডিং গাড়ি। ও আচ্ছা, ফোল্ডিং।
এটা রেট হচ্ছে 2,35,000 টাকা, মাত্র 2,35,000 টাকা। হ্যাঁ, এটা হচ্ছে বড় চাকা স্টার ডর্ডো 6 সিট, এটা রেট হচ্ছে মাত্র 1,55,000 টাকা, মাত্র 1,55,000 টাকা ডিসকাউন্ট প্রাইজে।
আচ্ছা,
তারপর আরেকটা গাড়ি দেখাবো, মিশুক গাড়ি, মিশুক গাড়ি 9 সিট ফোল্ডিং গাড়ি 1,70,000 টাকা, 9 সিট ফোল্ডিং গাড়ি 1,70,000 টাকা, মাত্র 1,70,000 টাকা।
মিশুক গাড়ি, 9 সিট, 1,70,000।
তারপর আরেকটা গাড়ি দেখাবো, এটা হচ্ছে গোল স্টার্টিং, hydraulic brake, hydraulic brake, গোল স্টার্টিং।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখতেই পাচ্ছেন, একদম অনেক ভাই আছে স্কুলে যায়, স্কুলে স্কুল বাসের জন্য স্কুল ভ্যান, এটা বড় চাকা দিয়ে তৈরি। এটা রেট হচ্ছে মাত্র 1,50,000 টাকা, মাত্র 1,50,000 টাকা এই গাড়িটা।
1,50,000।
তারপর আরেকটা গাড়ি দেখাবো স্যান্ডি বাংলা, এই সেই স্যান্ডি বাংলা, এটা হচ্ছে আকর্ষণীয় একটা গাড়ি, এটা রেট হচ্ছে 1,20,000 টাকা, মাত্র 1,20,000 টাকা সেন্ডি বাংলা গাড়ি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর আরেকটা গাড়ি দেখবো সেন্ডি মিনি বোরাক। এই যে সেন্ডি মিনি বোরাক, এই গাড়িটার রেট হচ্ছে 1,55,000 টাকা।
আচ্ছা আচ্ছা
সেন্ডি মিনি বোরাক মাত্র 1,55,000 টাকা। এই সিরিয়াল আছে, পর্যাপ্ত পরিমাণ গাড়ি আছে। সেন্ডি মিনি বোরাক 1,55,000 টাকা অরিজিনাল।
আচ্ছা,
তারপর আরেকটা গাড়ি দেখবো S power board system, S power board system 1 ton plus load দিতে পারবে।
H power
সামনে ডাটাই মোটর, ডাটাই মোটর 1 টন প্লাস লোড দিতে পারবে।
1 টন
এটার রেট হচ্ছে মাত্র 2,25,000 টাকা, 2,25,000 টাকা ইজিবাইক গাড়ি পেয়ে যাচ্ছেন।
2,25,000,
এস পাওয়ার, স্যান্ডি ব্র্যান্ড, ডয়েড ব্র্যান্ড, যেটাই নেন সময় দিবেন আমরা গাড়ি দিয়ে দিতে পারবো। 2,25,000 টাকা। নগদ সকেট জাম্পার খেলবে, সকেট জাম্পার না খেললে কোনো গাড়ি নেওয়ার দরকার নেই, নগদ খেলবে সকেট জাম্পার, সব গাড়িতে নগদ সকেট জাম্পার খেলবে। এই যে দেখতে পাচ্ছেন সব নগদ সকেট জাম্পার খেলবে, এত পরিমাণ খেলবে আপনি একটা বাঙ্গা চোরা রাস্তাতে চালালে গাড়ি কিচ্ছু হবে না, আমরা নগদ খেলা দেবো সকেট জাম্পার। তারপর আরেকটা গাড়ি দেখাবো স্টার ডয়ডো 9 সিট, স্টার ডয়ডো 9 seat mini easy bike, star ডয়ডো পর্দা থাকবে আর কালো পর্দা থাকবে, যেটাই নিতে চান রেট হচ্ছে মাত্র 1.5 লক্ষ টাকা, মাত্র 1.5 লক্ষ টাকা দেন 9 সিটের গাড়ি, 3 3 3 9 সিটের গাড়ি পেয়ে যাচ্ছেন
1.5 লক্ষ টাকা, মাত্র 1.5 লক্ষ টাকা।
মাত্র 1.5 লক্ষ টাকা। একটা আকর্ষণীয় একটা গাড়ি, একদম আকর্ষণীয় ডিজাইনের গাড়ি, মাত্র 1.5 লক্ষ টাকা।
আচ্ছা,
তারপর আরেকটা গাড়ি দেখবো স্যান্ডি 36 সাইজ, একদম অরিজিনাল। এই যে দেখতেই পাচ্ছেন স্যান্ডি লেখা, স্যান্ডি লেখা থাকবে, খোদাই করা, প্রত্যেকটা পার্টসের গোড়া গোড়া খোদাই করা লেখা থাকবে।
স্যান্ডি লেখা আছে।
আর গিয়ার থাকবে 3টা মাস্ট, আর ফুটো স্যান্ডি লেখা থাকবে, সানবক্স থাকবে, পিছনে মোটর কন্ট্রোলার থাকবে, তারপর আপনার এই যে জিবলাতেও স্যান্ডি লেখা থাকবে, তারপর হচ্ছে হাতলায় স্যান্ডি লেখা থাকবে, প্রত্যেকটা জায়গা জায়গায় স্যান্ডি লেখা থাকবে। এটা রেট হচ্ছে 1,32,000 টাকা।
1,32,000।
স্যান্ডি 36 সাইজ মাত্র 1,32,000 টাকা। ফেব্রুয়ারি মাস 2025 সালের ডিসকাউন্ট রেট মাত্র 1,32,000 টাকা। তারপর আরেকটা গাড়ি দেখবো রনেক্স। এই যে রনেক্স, আমাদের রনেক্স গাড়িটা অত্যন্ত সৌন্দর্য, অত্যন্ত গর্জিয়াস একটা গাড়ি, নগদ সকেট জাম্পার খেলবে। এই সেই রনেক্স, এই রনেক্স গাড়িটা দেখার জন্য অনেক পাগল, অনেক বাইরে আছে। আমাদের রনেক্স আছে, এসপার আছে, পানাপারও আছে, বলবো আছে, এই চারটে ব্র্যান্ডের মাল হয়ে থাকে। এই সেই রনেক্স গাড়িটা, এটা রেট হচ্ছে মাত্র 1,30,000 টাকা, মাত্র 1,30,000 টাকা। তারপর এখানে একটা দেখাবো স্যান্ডি, এই যে 36 সাইজ, দেখেন পর্যাপ্ত গাড়ি আছে, আপনার আসলে কালার দেখে শুনে নিয়ে যেতে পারবেন। হ্যাঁ, তারপর আরেকটা গাড়ি দেখাবো মোটা চাকা 9 সিট, মোটা চাকা 9 সিট। এই গাড়ি সচরাচর কমই দেখতে পারবেন। এই যে মোটা চাকা 9 সিট, আবার কি ডিজিটাল মিটার, ডিজিটাল ফুট সবকিছু পেয়ে যাবেন স্যান্ডি ব্র্যান্ড। এটা রেট হচ্ছে 58,000 টাকা, মাত্র 1,58,000 টাকা। মোটা চাকা, 9 সিট, মাত্র রেট হচ্ছে 1,58,000 টাকা। তারপর আরেকটা গাড়ি দেখবো সেন্ডি বাংলা 9 সিট।
আচ্ছা,
অনেক ভাই আছে 1,70,000 দিয়ে গাড়ি কিনবো না, চায়না গাড়ি বাংলাতে কিনুম, মাত্র 1,32,000 টাকা, 9 সিটের গাড়ি, মাত্র 1,32,000 টাকা, 9 সিটের গাড়ি, বোর্ড সিস্টেম, মাত্র 1,32,000 টাকা। এটা হচ্ছে ব্যান্ড সিস্টেম অন, কিন্তু ইজি বাইকের কেবিন, ইজি বাইকের চাকা, ইজি বাইকের সবকিছু লাগানো এটাতে।
ব্যান্ড সিস্টেম। আচ্ছা,
আপনি এটা পার্টস দিয়ে একটা বড় গাড়ি দাঁড় করতে পারবেন। এই সুযোগ সুবিধাটা এই গাড়িতে পেয়ে যাবেন।
চমৎকার
চারটা চাকার দাম আছে প্রায় আপনার 20,000 টাকার উপরে।
ব্যান্ড সিস্টেম, সুন্দর একটা গাড়ি,
বড় চাকা আমরা দিয়েছি, এই যে দেখেন মিশুকের চাকাও দেয় নাই, বড় চাকা।
বড় চাকা,
এটা রেট হচ্ছে মাত্র 1,40,000 টাকা, মাত্র 1,40,000 টাকা।
1,40,000।
অনেক ভাই আছে স্কুলে বাচ্চা কাচ্চা নিয়ে যায়, অনেক ভাইরা আছে এইসব গাড়ি বিশ্বাস কিন্তু আমি বানায় রাখছি, একমাত্র ঢালী মোটরস থেকে এসে নিয়ে যাবেন।
বাহ,
তারপর আরেকটা গাড়ি দেখবো ডায়না। এই যে এটা একটা ডায়নার মতনই দেখা যায়, একদম গর্জিয়াস একটা গাড়ি, ডায়না ডায়নামিক ডায়না গাড়ি, সুন্দর একটা গাড়ি।
সুন্দর একটা গাড়ি,
এই গাড়িটার রেট হচ্ছে মাত্র 1,30,000 টাকা, মাত্র 1,30,000 টাকা। এই সেই ডায়না গাড়িটা মাত্র 1,30,000 টাকা। সকেট জাম্পার নগদ খেলবে, সবকিছু নগদ খেলবে, 1,30,000 টাকা। তারপর আরেকটা গাড়ি দেখবো স্যান্ডি বাংলা 6 সিট। এই যে স্যান্ডি বাংলা 6 সিট, এই গাড়িটার রেট হচ্ছে 1,25,000 টাকা।
6 সিট,
6 সিটের গাড়িটা 1,25,000 টাকা স্যান্ডি বাংলা। তারপর এখানে আরেকটা গাড়ি দেখবো হাফ সাত। এই সেই হাফ সাত, এই হাফ সাত পরাগ গাড়িটা 1 লক্ষ টাকা, পাউডার ব্যাটারি দিয়ে 1 লক্ষ টাকা, পরাগ গাড়িটা 1 লক্ষ টাকা।
হাফ চাক, 1 লক্ষ টাকা,
তারপর এখানে একটা গাড়ি দেখবো স্টিল বোর্ড সিস্টেম গাড়ি, এসপর মিনি এসপর। এই গাড়িটা এটা হচ্ছে 1,60,000 টাকা, 1,60,000 টাকা। 9 সিটের গাড়ি, এসপর গ্লাস সিস্টেম, 1,60,000 টাকা। নগদ সকেট জাম্পার খেলবে, সবকিছু নগদ খেলবে, 1,60,000 টাকা। তারপর এখানে সেন্ডি 42 সাইজ 1,42,000 টাকা, একদম সিরিয়াল বাই সিরিয়াল লেখা আছে। তারপরে এই যে ইজিবাইক গাড়ি 2,10,000 টাকা, মাত্র 2,10,000 টাকা, 2,10,000 টাকা।
2,10,000।
যে আরেকটা গাড়ি দেখাবো Rickshaw, এটা হচ্ছে Rickshaw হাফসাত। এই রিক্সাটার রেট হচ্ছে মাত্র 75,000 টাকা, মাত্র 75,000 টাকা। পাউডার ব্যাটারি এই গাড়িগুলো ঢাকাতে অ্যাভেলেবেল চলতে দিবে মাত্র 75,000 টাকা।
গাড়িটা কিভাবে বানায় একটু দেখা দেন আজকে।
যে এই যে গাড়িটা আমাদের বানাচ্ছে, যে উল্টা আগে নিচে থেকে ফিটিং করে, তারপরে উল্টায়, তারপরে পার্ট টু পার্ট ফিটিং করে থাকি আমরা। একদম এই গাড়িটা হচ্ছে একদম আমাদের ফিটিং কাজ চলতেছে, দেখতে পাচ্ছেন।
এই যে পাশে ফিটিং করা হচ্ছে গাড়ি, দেখেন কাজ চলতেছে। নোট একেবারে গাড়ি কিভাবে রেডি করা হয়, পার্টস গুলো আমরা গাড়িটা উল্টায় দেখাই দিলাম, পিছনের সাইডটা কিভাবে কি নাট পাট লাগাইতেছে দেখেন।
জি, এই একটা গাড়িটা হচ্ছে উকা গাড়ি, উকা গাড়ি 9 সিট, 9 সিট।
উকা গাড়ি, আচ্ছা
এই গাড়িতে 10টা জিনিস বেশি পেয়ে যাবেন।
10টা জিনিস বেশি থাকবে।
এক, hydraulic system brake, hydraulic system seat, seat automatically উঠে দেবো, অটোমেটিকলি নামবে, হাইড্রোলিক সিস্টেম।
আচ্ছা আচ্ছা, seat, ও
দুই, হাতল পাবেন চারটা।
চারটা পাবে, ফ্যান পাবে।
তিন, ফ্যান পাবেন। চার, মোবাইল রাখার সিস্টেম পাবেন এবং কি চার্জিং পুটও আছে এদিকে, চার্জিং পুটও রাখাও যাবে, চার্জিং নেওয়া যাবে।
আচ্ছা, মোবাইল রাখাও যাবে। বাহ চমৎকার।
তারপরে হচ্ছে প্রাইভেট কারের এই যে আপনার looking glass, তারপর ওয়াইফার পেয়ে যাবে, ওয়াইফার পেয়ে যাবে।
Private car looking glass,
তারপর একটা পানি রাখার, পানি যেমন রাখতে পারে এই সিস্টেমটা পেয়ে যাবে।
wiper থাকবে। আচ্ছা,
তারপর সামনে ব্রেক পেয়ে যাবে, সামনে হাইড্রোলিক ব্রেক পেয়ে যাবে।
সামনে ব্রেক পাবে,
তারপর হচ্ছে সবচেয়ে আকর্ষণীয় হচ্ছে গিয়ার, বাসের মতন বাস চালাবো, এ Auto চালাবো না বাস চালাবো, গিয়ার সিস্টেম পাবে।
গিয়ার থাকবে। বাহ চমৎকার।
এটা হচ্ছে একটা উকা ব্র্যান্ড। তারপর পিছনে দেখতে পাচ্ছেন একটা দেখায় পিছনে, এই যে চাকার একটা কাভার আছে, এই যে চাকার কাভার, চাকার কাভার আছে পিছনে, চাকা এবং কি তালা দেওয়ার সিস্টেম আছে।
চাকার কাভার আছে একটা। আচ্ছা,
এই উকা গাড়িটা রেট হচ্ছে ডিসকাউন্ট প্রাইসে 1,52,000 টাকা, মাত্র 1,52,000 টাকা।
মাত্র 1,52,000।
এই একটা নতুন মডেল প্রজাপতি গাড়ি পেয়ে যাচ্ছেন ঢালী মোটরস থেকে। এই যে আমাদের এই যে উকা গাড়ি দেখতে পাচ্ছেন, উকা, এই যে উকা, UKA উকা, এই নাম মনে হয় আপনারা ফার্স্ট শুনছেন।
ইউকা
এই গাড়িটা একটা প্রকার কথা হচ্ছে, এই দেখেন সাইড দিয়া
সাইড দিয়ে
চাকার কাভার, এটা মনে হয় কোথাও দেখেন না আপনারা।
চাকার কাভার,
চাকার কাভার এমনকি তালাও দেওয়া যায়, তালাও লাগানো যায়।
তালা লাগানো যাবে।
এই উকা ব্র্যান্ড আবার কি প্রজাপতি মডেল, এবং কি হ্যান্ড ব্রেক আছে, হ্যান্ড ব্রেক করলে সামনে চাকা লড়তো না।
আচ্ছা, হ্যান্ড ব্রেক,
এই যে পানি রাখার সিস্টেম আছে, পানি রাখার সিস্টেম ইত্যাদি সব ধরনের সিস্টেম আছে।
ওরে অনেক হেভি তো। পানি রাখার সিস্টেম আছে, একেবারে প্রাইভেট কার মডেল।
এটা রেট হচ্ছে মাত্র 1,52,000 টাকা, মাত্র 1,52,000 টাকা। 4 ব্যাটারি, এবং কি এটা 5 ব্যাটারি চাইলে 5 ব্যাটারি করতে পারবেন। 5 ব্যাটারি যা পড়বে 1,75,000 টাকা। এটা সবাই 4টা নিয়েই চালায়, কেউ 5টা দিয়ে চালায় না। আপনার চাইলে আর কি সম্ভব সবকিছু। এই যে আরেকটা গাড়ি দেখাবো স্যান্ডি, এই গাড়িটা ইজি বাইক, এটা হচ্ছে 2,10,000 টাকা।
তো শাহজাহান ভাই, আমরা কিভাবে নিতে পারি গাড়িগুলো?
যে আমরা এতক্ষণ কতগুলো মডেল দেখালাম, যার যে মডেল চয়েস সেই মডেল পছন্দ হলে আপনার কমেন্টস বক্সে কমেন্টস করতে পারবেন। আর অবশ্যই আমাদের দোকানের লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ, সিদ্দিরগঞ্জ, মৌচাক, মদিনা মসজিদের পাশে ঢালী মোটরসের ফ্যাক্টরিটা পেয়ে যাবেন।
ঢাকার বাইরে কিভাবে পাঠান?
ঢাকার বাইরে হচ্ছে সারা বাংলাদেশে 4,000, 5,000, সর্বোচ্চ 6,000 টাকার মাধ্যমে আমরা গাড়ি পাঠাতে থাকি। অনেকে ছোট গাড়ি নেয় তার জন্য 4,000, অনেকে সবচেয়ে বড় নেয় 6,000 টাকা, সর্বোচ্চ 6,000 টাকার মাধ্যমে আপনার সারা বাংলাদেশ পেয়ে যাবেন গাড়ি।
পিক আপ ভ্যানে পাঠাতেন না?
পিক আপ, ভ্যান, ট্রান্সপোর্ট সব সিস্টেম আমাদের আছে।
ওকে, thank you Shahjahan ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ওকে।